খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংঘাতের ঘটনায় অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট ও তিন পার্বত্য জেলায় বাহাত্তর ঘন্টার অবরোধ চলছে। আজ একুশ সেপ্টেম্বর রাঙ্গামাটিতে সংঘর্ষের ঘটনায় বাস, সিএনজি, ট্রাক ভাঙচুর ও শ্রমিক আহতদের প্রতিবাদে মালিক শ্রমিক যৌথ বিবৃতিতে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘটের ডাক দেয়। তিন পার্বত্য জেলায় অবরোধ কর্মসূচির ঘোষণা দেয় United People's Democratic Front U P D F. Rangamati শহরের পৌর এলাকায় এখনও একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। শহরের মোড়ে মোড়ে সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি টহল দিচ্ছে। গুরুত্বপূর্ণ মোড়ে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। যারাই ঘর থেকে বের হচ্ছেন তাদের টহল দলের মুখোমুখি হতে হচ্ছে। তবে গতকালের তুলনায় শনিবারের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। এই পরিস্থিতি মোকাবেলায় শনিবার সকাল এগারোটায় করণীয় ও স্থানীয় রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করবেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। উল্লেখ্য, গত বুধবার খাগড়াছড়ি সদরের পানখাইয়া পাড়ায় চুরির অভিযোগে মামুন নামক এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় বিচারের দাবিতে দীঘিনালায় বিক্ষোভ চলাকালে সংঘর্ষের সূত্রপাত হয়। এই সময় দুর্বৃত্তরা আশিটির মতো দোকান ও বসতবাড়িতে আগুন ধরিয়ে দেয়। এর জেরে জেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়ে।